রাজবাড়ী সদর উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানরা দায়িত্ব গ্রহণ করেছেন। বৃহস্পতিবার সাতাশে জুন বেলা বারোটায় সদর উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা S M Nawab Ali, vice chairman Nahidul Alam Raju ও মহিলা ভাইস চেয়ারম্যান লুৎফুন নাহার মিতা একসাথে উপজেলা পরিষদে এসে দায়িত্বভার গ্রহণ করেন। এ সময় উপজেলার নির্বাহী অফিসার সহ বিভিন্ন সরকারি কর্মকর্তা তাদেরকে ফুল দিয়ে শুভেচ্ছা ও স্বাগত জানায়। বিদায় ও বরণ অনুষ্ঠানে সদর উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ রবিউল আলম এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাজবাড়ী এক আসনের এমপি সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী আলহাজ কাজী কেরামত আলী। অনুষ্ঠানে নবনির্বাচিত চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা এস এম নওয়াব আলী, বিদায়ী ভারপ্রাপ্ত চেয়ারম্যান রকিবুল হাসান পিয়াল, বিদায়ী মহিলা ভাইস চেয়ারম্যান আলেয়া বেগম সহ পরিষদের কর্মকর্তা কর্মচারী উপস্থিত ছিলেন।
বলি, আমরা বিগত দিনে আমাদের আমি এমদাদুল হক বিশ্বাস ভাইকে পেয়েছিলাম, ওনার সাথে একসাথে কাজ করেছি, পিয়ারের সাথে কাজ করেছি এবং টোটাল আমরা যে আমরা এই কমিটি যারা ইউনিয়নের চেয়ারম্যান যারা ছিল, আমরা অনেকবার কিন্তু সকলের একটা পরিবারের মতো কিন্তু কাজ করেছি। এখানে আর একটা সুন্দর কথা বলেছে যে আমাদের মধ্যে কোনো কিন্তু বিভেদ ছিল না।